হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর একাদশ অধ্যায়ের hydrocarbon টপিকটি নিয়ে আলোচনা করব। hydrocarbon মূলত কি? hydrocarbon হলো শুধু কার্বন ও হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। এর উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি মিথেন, ইথিন, সাইক্লোহেক্সেন, তারপর benzene ইত্যাদি। তার মানে hydrocarbon যৌগ বলতে বোঝায়, hydrocarbon বলতে মূলত বোঝায় হাইড্রোজেন এবং কার্বন দ্বারা গঠিত সকল প্রকার যৌগ। তাহলে বোঝা যাচ্ছে যে হাইড্রোকার্বনের একটি অনেক বড় প্রকারভেদ রয়েছে। যদি আমরা হাইড্রোকার্বনের প্রকারভেদ সম্পর্কে দেখি তাহলে দেখব যে hydrocarbon দুই ধরনের, প্রধানত দুই ধরনের হয়ে থাকে। সেগুলোরও আবার অনেক ভাগ আছে, যেমন মূলত অ্যালিফেটিক ও অ্যারোমেটিক, এই দুইটি ভাগে হাইড্রোকার্বনকে ভাগ করা যায়। তো অ্যালিফেটিক যেটি তা হচ্ছে আমরা এটার মধ্যে দুই ধরনের ভাগ দেখতে পাই, একটি হচ্ছে মুক্ত শিকল আর একটি হচ্ছে বদ্ধ শিকল। মুক্ত শিকল যে অ্যালিফেটিক hydrocarbon সেটিও সম্পৃক্ত অসম্পৃক্ত এই দুইটি ধরনের হতে পারে। বদ্ধ শিকলও হচ্ছে সম্পৃক্ত অসম্পৃক্ত এই দুই ধরনের হতে পারে। এখন আমরা দেখব হচ্ছে অ্যালিফেটিক hydrocarbon সম্পর্কে। অ্যালিফেটিক কথাটির অর্থ হলো চর্বিজাত। এই শ্রেণীর hydrocarbon মূলত প্রাণীর চর্বি থেকে পাওয়া গিয়েছিল, তাই এই ধরনের হাইড্রোকার্বনের নাম অ্যালিফেটিক hydrocarbon. এটি আবার দুইটি ভাগে, অ্যালিফেটিক হাইড্রোকার্বনকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ হচ্ছে মুক্ত শিকল hydrocarbon এবং পরের যেই ভাগটি সেটি হচ্ছে বদ্ধ শিকল hydrocarbon. এখন প্রত্যেকটিরই আবার দুইটি ভাগ আছে, যেমন মুক্ত শিকলের মধ্যেও সম্পৃক্ত অসম্পৃক্ত রয়েছে এবং বদ্ধ শিকলের মধ্যেও সম্পৃক্ত অসম্পৃক্ত রয়েছে। তো প্রথমে আমরা যেটি দেখব সেটি হলো মুক্ত শিকলের সম্পৃক্ত ও অসম্পৃক্ত hydrocarbon সম্পর্কে। মুক্ত শিকল hydrocarbon বলতে প্রথমত কি বোঝায়? মুক্ত শিকল hydrocarbon হলো যে সকল হাইড্রোকার্বনের কার্বন শিকলের দুই প্রান্তে কার্বন দুটি মুক্ত অবস্থায় থাকবে। তার মানে এই কার্বনটি এবং এই যে এই কার্বনটি, এটি হচ্ছে প্রথমের কার্বন, এটি হচ্ছে শেষের কার্বন, এই দুটি মুক্ত অবস্থায় আছে, সেজন্য এটি আমরা বলতেছি যে মুক্ত শিকল hydrocarbon. তেমনিভাবে এটি হচ্ছে এক অ্যালকেন, স্পেসিফিকভাবে যদি বলি আরও, তাহলে এটি হচ্ছে বিউটেন, আর এটি হচ্ছে ইথিন, এক ধরনের অ্যালকিন। এটারও কিন্তু মুক্ত শিকল দেখতে পাচ্ছি, কার্বন এবং প্রথম কার্বন এবং শেষের কার্বনটি মুক্ত অবস্থায় আছে। তার মানে মুক্ত শিকল hydrocarbon হলো সে সকল hydrocarbon যেখানে প্রথম কার্বন এবং শেষের কার্বনটি মুক্ত অবস্থায় থাকবে। বদ্ধ অবস্থা বলতে মূলত কি বোঝায়? বদ্ধ অবস্থা বলতে মূলত বোঝায় চক্রাকার বা সাইক্লিক টাইপের। যেমন একটি উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, তাহলে এখানে কিন্তু প্রথম ও শেষের কার্বন বলতে আমরা কোনটাই স্পেসিফিকভাবে বলতে পারছি না, কারণ এর প্রথম এটা পুরাটাই চক্রাকারে আছে। তার মানে কার্বন প্রথম ও শেষের এর কার্বন মুক্ত অবস্থায় নেই, এটি একটি চক্রের ভিতর আবদ্ধ। তার মানে এটিকে আমরা মুক্ত শিকল hydrocarbon বলবো না। তার মানে এটি হলো মুক্ত শিকল hydrocarbon, এটাকেও আমরা বলবো। মুক্ত শিকল হাইড্রোকার্বনের ভিতর আবার প্রকারভেদ রয়েছে, সেটা হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল hydrocarbon এবং অসম্পৃক্ত মুক্ত শিকল hydrocarbon. সম্পৃক্ত মুক্ত শিকল hydrocarbon হলো সেই সকল মুক্ত শিকল hydrocarbon যাদের মধ্যে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতে পারবে না। তার মানে সকল সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বনে আমরা একক বন্ধন দেখতে পাবো। এই যে এখানে একক বন্ধন দেখতে পাচ্ছি আমরা, এটা হচ্ছে প্রোপেন আর এটি হচ্ছে বিউটেন। এই দুইটি কিন্তু অ্যালকেন শ্রেণীর। এই দুইটির মধ্যে অ্যালকেন শ্রেণীর সকল যৌগই মূলত একক বন্ধন থাকে, কার্বন কার্বন একক বন্ধন থাকে। অ্যালকেন শ্রেণীর মধ্যে কখনোই কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে না। তাই অ্যালকেন শ্রেণীর সকল হাইড্রোকার্বনকেই আমরা সম্পৃক্ত hydrocarbon বলতে পারি। তো এই হাইড্রোকার্বনটি প্রথমত মুক্ত শিকল এই কারণে যে কার্বন কার্বনের মধ্যে প্রথম এবং শেষ কার্বনটি মুক্ত অবস্থায় আছে, এবং সম্পৃক্ত বলছি এই কারণে যে এখানে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান নেই। এবার আমরা মুক্ত শিকল হাইড্রোকার্বনেরই আরেকটি ধরন দেখব, সেটি হচ্ছে অসম্পৃক্ত। এখানে একটু ভুল আছে, আমি ঠিক করে নিচ্ছি। আচ্ছা, এই যে অসম্পৃক্ত মুক্ত শিকল hydrocarbon, এখানে হচ্ছে মূলত একক বন্ধন থাকবে না, এখানে থাকবে দ্বিবন্ধন অথবা দ্বিবন্ধনের থেকে বেশিও যদি হয় তাহলেও এটি হবে অসম্পৃক্ত। দ্বিবন্ধন ত্রিবন্ধন এগুলো থাকবে। তার মানে এখানে থাকবে হচ্ছে একক বন্ধন আর এখানে যেটি থাকবে মূলত সেটি হচ্ছে দ্বিবন্ধন, ত্রিবন্ধন। এটা হচ্ছে অ্যালকিন, যেহেতু দ্বিবন্ধন আছে এটা হচ্ছে অ্যালকিন, এবং এটা হচ্ছে ত্রিবন্ধন, তাই এটা হচ্ছে এক ধরনের অ্যালকাইন। এটা হচ্ছে ইথিন, এটা হচ্ছে ইথাইন। এবার আমরা বদ্ধ শিকল hydrocarbon দেখব। এতক্ষণ আমরা মুক্ত শিকল hydrocarbon দেখে এসেছি, এখন আমরা বদ্ধ শিকল hydrocarbon দেখব। বদ্ধ শিকল হাইড্রোকার্বনে প্রথম ও শেষের কার্বন মুক্ত অবস্থায় থাকবে না, মানে কার্বন শিকলের দুই প্রান্তের কার্বন পরস্পর যুক্ত হয়ে একটি বলয় বা চক্র গঠন করে। বিভিন্ন আকার শিকল বিভিন্ন আকারের বলয় গঠন করে থাকে বদ্ধ শিকল হাইড্রোকার্বনের ক্ষেত্রে। মুক্ত শিকল হাইড্রোকার্বনের মতো এরাও সম্পৃক্ত বা অসম্পৃক্ত এই দুই ধরনের হতে পারে। এখানে আমরা সম্পৃক্ত বদ্ধ শিকল hydrocarbon দেখছি, আর এটি হচ্ছে অসম্পৃক্ত বদ্ধ শিকল hydrocarbon. আমরা সম্পৃক্ত বদ্ধ শিকল হাইড্রোকার্বনে যদি দেখি তাহলে দেখব যে সাইক্লোপ্রোপেন আর সাইক্লোবিউটেন, এই দুইটার উদাহরণ হিসেবে যদি নেই, এখানে কোনো কার্বন হচ্ছে প্রান্তীয় কার্বন, দুই প্রান্তের কোনো কার্বনই পরস্পর যুক্ত হয়ে একটি বলয় গঠন করেছে, কোনো কার্বনই মুক্ত অবস্থায় নেই, এটাতেও নেই, এটাতেও নেই, একটি চক্রের মতো তৈরি হয়েছে। এখানে চারটি কার্বন বিশিষ্ট একটি রিং আর একটি তিন কার্বন বিশিষ্ট একটি রিং। তো এই রিংয়ের মধ্যে কার্বন কার্বন যেই বন্ধন, কোনোটিতেই কিন্তু দ্বিবন্ধন বা ত্রিবন্ধন বিদ্যমান নেই। একক বন্ধনে এই রিংটি তৈরি হয়েছে, এই শিকল, বদ্ধ শিকলটি তৈরি হয়েছে, এর জন্য এটি সম্পৃক্ত। মানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নেই বলেই এটাকে আমরা সম্পৃক্ত বলছি। তার মানে এটাতে মূলত থাকবে হচ্ছে একক বন্ধন বিদ্যমান। তার মানে সকল প্রকার বদ্ধ শিকল hydrocarbon যাদের মধ্যে একক বন্ধন বিদ্যমান তারাই হচ্ছে সম্পৃক্ত বদ্ধ শিকল hydrocarbon. সাইক্লোপ্রোপেন, সাইক্লোবিউটেন এই দুটো হচ্ছে উদাহরণ। এরকম অনেকগুলোই হতে পারে, যেমন সাইক্লোপেন্টেন, সাইক্লোহেক্সেন। সাইক্লোপেন্টেনে থাকবে হচ্ছে 5টি কার্বন বিশিষ্ট বদ্ধ শিকল, সাইক্লোবিউটেনে যেমন 4টি, সাইক্লোহেক্সেনে থাকবে আবার 6টি।
আচ্ছা, এবার আমরা অসম্পৃক্ত বদ্ধশিকল hydrocarbon দেখব। অসম্পৃক্ত বলতেই আমরা এতক্ষণে বুঝে গিয়েছি যে এখানে একক বন্ধন থাকবে না, এখানে কি থাকতে পারে? দ্বিবন্ধন, সরি, আচ্ছা, এই ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাইক্লোপ্রোপিন, সাইক্লোবিউটিন। তার মানে যেই বদ্ধশিকল হাইড্রোকার্বনগুলোতে কোনো না কোনো দুইটি কার্বনের মধ্যে আমাদের দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন বিদ্যমান থাকে, সেই সকল বদ্ধশিকল হাইড্রোকার্বনই মূলত অসম্পৃক্ত। যেমন এটি হচ্ছে সাইক্লোপ্রোপিনের একটি উদাহরণ। সাইক্লোপ্রোপিনের মধ্যে আমরা এই কার্বন আর এই কার্বনের মধ্যে দেখতে পাচ্ছি দ্বিবন্ধন বিদ্যমান। এমন না যে প্রত্যেকটির মধ্যে আমার দ্বিবন্ধন থাকতে হবে, এগুলোতে একক বন্ধন আছে সেটা কোনো ব্যাপার না, কিন্তু যে কোনো একটি ক্ষেত্রে আমরা দ্বিবন্ধন যদি থাকে তাহলেই সেটাকে আমরা অসম্পৃক্ত বলবো। এটির ক্ষেত্রেও সেম, এটাতেও হচ্ছে এই কার্বন আর এই কার্বনের মধ্যে দ্বিবন্ধন রয়েছে, এর জন্য এটি হচ্ছে আমাদের অসম্পৃক্ত বদ্ধশিকল হাইড্রোকার্বনের একটি উদাহরণ। এতক্ষণ আমরা হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বনের বিভিন্ন ধরন নিয়ে আলোচনা করেছি। এখন আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো অ্যারোমেটিক hydrocarbon. আচ্ছা, অ্যারোমেটিক hydrocarbon এই কথাটি হচ্ছে অ্যারোমা, গ্রিক শব্দ অ্যারোমা থেকে অ্যারোমেটিক শব্দটি এসেছে। অ্যারোমা শব্দের অর্থ হলো, অ্যারোমেটিক শব্দটির অর্থ হলো সুগন্ধ। অ্যারোমা শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ। তো এর উদাহরণ যদি আমরা দেখি তাহলে দেখব যে benzene, ন্যাপথালিন এগুলো হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণ। অ্যারোমেটিক যৌগগুলো সাধারণত 5, 6 কিংবা 7 সদস্যের সমতলীয় যৌগ। এগুলোতে একান্তর দ্বিবন্ধন থাকে। একান্তর দ্বিবন্ধন বলতে আমরা মূলত কি বুঝি? একান্তর মানে হচ্ছে একটি পরপর, যেমন এই কার্বনের আর এই কার্বনের মধ্যে দ্বিবন্ধন রয়েছে, আবার এই কার্বন আর এই কার্বনের মধ্যে একক বন্ধন বিদ্যমান, মানে দ্বিবন্ধন এটাতে নেই। আবার এই কার্বন আর এই কার্বনের দ্বিবন্ধন দেখতে পাচ্ছি, পরেরটিতে আবার নেই, এর পরেরটিতে আবার আছে, এর পরেরটিতে আবার নেই। তার মানে এক অন্তর অন্তর করে আমরা দ্বিবন্ধন পাচ্ছি। এর জন্য এটিকে আমরা বলতে পারি যে একান্তর দ্বিবন্ধন থাকে অ্যারোমেটিক হাইড্রোকার্বনে। এটি হচ্ছে একটি বেনজিনের উদাহরণ। বেনজিনে হচ্ছে 6 কার্বন থাকে, যেখানে একান্তরিত দ্বিবন্ধন বিদ্যমান, আর কার্বনের যোজনী যেহেতু 4, তো এই কার্বনটি যেহেতু 1 2 3টি কার্বন, 3টি বন্ধন দ্বারা এই শিকলের মধ্যে আবদ্ধ, তার মানে কার্বনের আর একটি হাত অবশিষ্ট আছে, মানে একটি বন্ধন অবশিষ্ট আছে, সেটি হচ্ছে হাইড্রোজেন দ্বারা পূর্ণ হচ্ছে। তো এরকমভাবে আমরা যদি পুরাটা চক্রকে কমপ্লিট করি, তাহলে বন্ধন এইখানে 6টি কার্বন 6টি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়ে এই benzene বলয়টি গঠন করে একান্তরিত দ্বিবন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে। এটা হচ্ছে আমাদের অ্যারোমেটিক যৌগের মধ্যে খুবই কমন একটি উদাহরণ বলা যায় benzene. তারপর হচ্ছে আরেকটি উদাহরণ যদি দেখি, সেটা হচ্ছে ন্যাপথলিন। ন্যাপথলিনে এরকম টাইপেরই আমরা দুইটা রিং অ্যাটাচড হিসেবে দেখতে পাচ্ছি। তার মানে একটি এরকম বেনজিনের মতো একটি রিং থাকবে, সেটার সাথে আরেকটা এরকম 6 কার্বন বিশিষ্ট রিং অ্যাটাচড থাকবে। দেখতে একটু কমপ্লিকেটেড মনে হলেও ব্যাপারটি কিন্তু আমরা ইজিলি যদি দেখি এখানে খুবই সহজভাবে এই কার্বনের সাথে এই কার্বন দ্বিবন্ধন, এটাতে আবার নেই, এটাতে আছে, এটাতে নেই, এটাতে আছে। তারপর আমরা যেই হাতগুলো ফাঁকা আছে কার্বনের বন্ধন, সেগুলো হাইড্রোজেন দ্বারা ফিল আপ করে দিলাম। তারপর আমরা এখানে আবার বলয় এঁকে নিলাম, কার্বন দিলাম। প্রথমে একটি একটি করে বন্ধন দিয়ে যদি আমরা আঁকি, তারপরে দ্বিবন্ধন আমরা কিভাবে দিব পরের রিংটির ক্ষেত্রে। এখানে যেহেতু কার্বনের 4টি হাত কমপ্লিট হয়ে গেছে, মানে 4টি বন্ধন, তো এই কার্বনটির ক্ষেত্রে 3টি, তো এখানে একটা হাইড্রোজেন, এখানে আরেকটা হাইড্রোজেন দিব। এখানে আর কোনো দ্বিবন্ধন হবে না, যেহেতু এক অন্তরিত। এটার ক্ষেত্রে হচ্ছে এখানে কোনো দ্বিবন্ধন দেওয়া যাবে না, তাহলে আবার কার্বনের 5টি বন্ধন তৈরি হয়ে যাবে। তো এটা বুঝে বুঝে আমাদের এখানে গ্যাপ দিয়ে এখানে দুইটা বন্ধন হবে। এটার ক্ষেত্রেও কিন্তু এক অন্তরিত আমরা দ্বিবন্ধন দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে ন্যাপথলিনের উদাহরণ বলা যায়, এটিও হচ্ছে অ্যারোমেটিক একটি যৌগ। যাই হোক, এই অ্যারোমেটিক hydrocarbon নিয়ে আমরা অত বিস্তারিত আলোচনা করব না, কারণ আমাদের মেইন ফোকাস থাকবে এই অধ্যায়ে অ্যালিফেটিক hydrocarbon. তারপরেও যেহেতু এই দুইটি উদাহরণ বইয়ে আছে, তাই আমি একটু এটার বিশ্লেষণ করে দিয়েছি। তো আমরা আজকে এ পর্যন্তই, বাকিটা নেক্সট লেকচারে আবার আলোচনা করব।